অনেক অনেক
দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন। নজরুল কনসার্ট মানিক মিয়া এভিনিউ থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি। নজরুল কনসার্ট মঞ্চে আছে মিজান ভাই M&M। চলুন সরাসরি
হ্যালো হ্যালো, মনিটরগুলো দাও, শুনতেই তো পাচ্ছি না কিছু। হ্যালো,
ঠিক।
হ্যাঁ,
এই ভয়েসটা আপনার আমার
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
আউটপুটে লাউডার হবে।
সেকেন্ড সাউন্ডে কি আছে আমি জানি না, সম্ভবত শামীম ভাই, শামীম ভাই আপনি কোথায় আছেন জানি না, তবে অনেক অনেক ভালোবাসা রইল আপনার জন্য। এই ভয়েসটা একটু লাউড করতে হবে,
শাকিলের ভয়েসটা লাউড।
নজরুল কনসার্টে এই মুহূর্তে যুক্ত আছে
বল বীর, বল উন্নত মমশির, শির নেহারি আমারি নত শির ওই শেখর হিমাদ্রি। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী।
মনিটরটা ভয়েস ঠিক আছে।
মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বল বীর, বল আমি চির উন্নত মমশির।
মিজান ভাই রক, মিজান ভাই রক পারফর্ম করছে মিজান ভাই। নজরুল কনসার্ট সরাসরি।
মোরা ঝঞ্ঝার মতো উত্তাল, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উজ্জ্বল, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উজ্জ্বল, মোরা ঝঞ্ঝার মতো উজ্জ্বল। আকাশের মতো বাধাহীন মোরা মরু সঞ্চার বেদুহীন, আকাশের মতো বাধাহীন মোরা মরু সঞ্চার বেদুহীন। বাহিরে জন্ম স্বাধীন স্বাধীন মোরা ঝঞ্ঝার মতো উত্তাল, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উত্তাল, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উত্তাল, মোরা ঝঞ্ঝার মতো উত্তাল। মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা ঝোলার ঝটাঝট, মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা ঝোলার ঝটাঝট। কল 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 চল চল কল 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 চল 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 কল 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 ছল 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 কল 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 ছল ছল। দিল খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অতল মহিধর। দিল খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অতল মহিধর। হাসি সব উজ্জ্বল, হাসি সব উজ্জ্বল। বৃষ্টির জল বল বল নাই শস্য শ্যামল বল বৃষ্টির জল বল বল নাই শস্য শ্যামল। মোরা ঝঞ্ঝার মতো উজ্জ্বল, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উজ্জ্বল, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো
অসাধারণ পারফরম্যান্স মিজান ভাই মাতিয়ে গেলেন।
এমএনবির পক্ষ থেকে, মিজান ব্রাদার্সের পক্ষ থেকে, আমাদের শ্রদ্ধেয় জাতীয় কবি নজরুল ইসলামের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা, ভালোবাসা রইল সবার জন্য। সবাই ভালো থাকবে। Thank you.
একটা গানে পাগল হয়েছে বুঝছেন, এক গানে দর্শক গরম হয়েছে। যারা যুক্ত হয়েছেন আবারও জানিয়ে দিতে চাই, সংসদ ভবনের পাশে মানিক মিয়া এভিনিউতে চলছে নজরুল কনসার্ট। আমরা দেখতে পাচ্ছেন উপচে পড়া দর্শক।
এবারে মঞ্চে আসছে দল ছুট। আচ্ছা, এখানে কোনো ঝামেলা হলে খুব তো ভুয়া বলেন, এখন তো খুশি হচ্ছেন তাই না? সবাই একটু মোবাইল দেখি তো, সবাই দেখি।
কেমনে কের কের করে
আসলে তো আপনারা সবাই খুশি। Thank you.
কের কের করে কের কের করে লইব।
আল্লাহ পরম প্রিয়তম মোর, আল্লাহ তো দূরে নয়, নিত্য আমারে জড়াইয়া থাকে পরম সে প্রেমময়। পূর্ণ পরম সুন্দর সেই আমার পরম পতি, মোর ধ্যান জ্ঞান তনু মনে প্রাণ আমার পরম গতি। প্রভু বলি কভু প্রণত হইয়া ধুলায় লুটায়ে পড়ি, কভু স্বামী বলে কেঁদে প্রেমে গলে তারে চুম্বন করি।
তার উদ্দেশ্যে চুম্বন যায় নিরুদ্দেশের পথে, কাঁদে মোর বুকে ফিরে এসে যেন সাত আসমান হতে। তারই সাধ পুরাইতে বলি আমি তাহার নিত্য দাস, দাস হয়ে করি তার সাথে কত হাস্য পরিহাস। রূপ আছে কিনা জানি না, কেবলই মধুর পরশ পাই। এই দুই আঁখি দিয়া সেই অরূপে কেমনে দেখিতে চাই। অন্ধবধূ কি বুঝিতে পারে না পতির সোহাগ তার? দেখিব তাহার স্বরূপ কাটিলে আখির অন্ধকার। কেমনে বলিব ভয় করে কিনা তারে, যাহার বিপুল সৃষ্টির সীমা আজিও জ্ঞানের পারে। দিনে ভয় লাগে, গভীর নিশীথে চলে যায় সব ভয়। কোন সে রসের বাসরে লইয়া কত কি যে কথা কয়। কিছু বুঝি তার, কিছু বুঝি না কো, শুধু কাঁদি আর কাঁদি। কথা ভুলে যাই, শুধু সাধ যায় বুকে লয়ে তারে বাঁধি। সে প্রেম কোথায় পাওয়া যায় তাহা আমি কি বলিতে পারি? চাতকি কি জানে কোথা হতে আসে তৃষ্ণার মেঘবাড়ি। কোন প্রেমিকা ও প্রেয়সীর প্রেমে নাই সে প্রেমের স্বাদ, সেই প্রেমের স্বাদ জানে একা মোর আল্লাহর আহ্লাদ। তারে নিয়ে খেলি, কভু মরে ফেলি যেন দূরে চলে যায়। সাজানো বাসর ভাঙি অভিমানে ফেলে দি পথ ধুলায়। বিরহের নদী ফোপাইয়া উঠে বিপুল বন্যা বেগে, কত দিন গুনে কত নিশি যায়, কত নিশি যায় জেগে। চমকিয়া হেরি কখন অশ্রু ধৌত বক্ষে মম, হাসিতেছে মোর দিনের বন্ধু নিশীথের প্রিয়তম। আমি বলি তুমি কত বড়, কত সে মহিমাময়, মোর কাছে আসো শাস্ত্রবিদেরা যদি কলঙ্কি কয়। নিত্য পরম পবিত্র তুমি চিরপ্রিয়তম বধূ, কেন কালি মাখো পবিত্র নামে মোরে দিয়ে এত মধু। মোরে ভালোবাসো বলে তব নামে এত কলঙ্ক রটে, পথে ঘাটে লোকে কয় যাহা রটে কিছু কিছু তো সত্য বটে। তুমি বলো মোর প্রেমের পরশ মানিক পরশে যারে, লোকে তারে আর চিনতে পারে না, সোনা বলে ডাকে তারে। তাহার স্বধর্ম তাহার অতীত মুহূর্তে মুছে যায়, তবু নিন্দুক নিন্দায় জলে নিন্দা করে তাহার। সে কি কাঁদে কহে শাস্ত্রবিদেরা, মোর প্রেম বলে জানি, আমার চোখে বক্ষে দেখেছি না দেখা চোখের পানি।
তার রোদনের বাণী শুনিয়াছি বিরহ মেঘলা রাতে, ঝড় উঠিয়াছে আকাশে তাহার প্রেমিকের বেদনাতে। আমি বলি, এত কৃপাময়, এত ক্ষমা সুন্দর তুমি, মানুষের বুকে তবে কেন এই অভাবের মরুভূমি? প্রভুজি বলেন, মোর সাথে ভাব করিতে চাহে না কেউ, আরই করে আছে মোর সাথে, তাই মানুষের জীবনে এত অভাবের ঢেউ। ভিখারির মতো নিত্য ওদের দুয়ারে দাঁড়ায় থাকি, আমারে বাহিরে রাখিও না বলে কত কেঁদে কেঁদে ডাকি। আমারে তাহারা ভাবে আমি অতি ভয়াল ভয়ঙ্কর, আমি উহাদের ঘর দেই, হায় আমারে দেয় না ঘর। আমার চেয়ে কি পরমাত্মীয় মানুষের কেহ আছে? আমি কাঁদি হায় পরে ভেবে মোরে ডাকে না তাদের কাছে। ভয় করে মোরে হইয়াছে ভীরু, সে যাহা চায় তাহা তারে দেই। জড়ায় ধরিতে চায় যে আমারে, তারে বুকে তুলে নেই। সব মালিন্য, সব অভিশাপ, সব পাপ তাপ তার আমার পরশে ধুয়ে যায়, আর করি না তার বিচার। প্রতিজীব হতে পারে মোর প্রিয়, শুধু মনে যদি চায়। আমারে পাইলে এই নর নারী চিরপূর্ণতা পায়। হেরিনু চন্দ্র কিরণে তাহার স্নিগ্ধ মমতা ঝরে, তাহারই প্রগাঢ় প্রেম প্রীতি আছে বিরজা আকাশ ভরে। তাহারই প্রেমের আবছায়া এই ধরনীর ভালোবাসা, তাহারে পাওয়ার পরম মায়া যে জাগায় তাহারে পাওয়ার আশা। নিত্য মধুর সুন্দর সেজে নিত্য ভিক্ষা চায়, তারই মতো সুন্দর যেন করি মোরা আপনায়। অসুন্দরের ছায়া পড়ে তার সুন্দর সৃষ্টিতে, তাই তার সাথে মিলন হলো না কবু শুভ দৃষ্টিতে। আমরা কর্ম করি আমাদের সকল্যাণের লাগি, তিনি যে কর্মে নিয়োগ করেন সেটা হতে ভয়ে ভাগি। মোরা অজ্ঞান, তাই তিনি চান তারই নির্দেশে চলি, তারই নির্দেশ তারই পবিত্র গ্রন্থে গেছেন বলি। সে কথা শুনি না, পথ চলি মোরা আপন অহংকারে, তাই এত দুঃখ পাই মোরা, এত মার খাই সংসারে। চলে না তাহার নির্ভয় পথে যারা, অন্ধকারের গহ্বরে পড়ে মার খেয়ে মরে তারা। তারই নাম লয়ে বলি বিশ্বের অবিশ্বাসীরা শোনো, তার সাথে ভাব হয় যার, তার অভাব থাকে না কোনো। তাহারই কৃপায় তারে ভালোবেসে বলে আমি চলে যাই, তারে যে পেয়েছে এই দুনিয়ায় তার কোনো চাওয়া পাওয়া নাই। আর বলিব না, তারে ভালোবেসে ফিরে এসে মরে বলো, কি হারাইয়া কি পাইয়াছ তুমি, কি দশা তোমার হলো।
টিটু মুন্সি অসাধারণ কবিতা আবৃত্তি করলেন। ময়মনসিংহের গর্ব, ফুলবাড়ির গর্ব টিটু মুন্সি কিন্তু অসাধারণ কবিতা আবৃত্তি করলেন। আমরা যুক্ত আছি জাতীয় সংসদ ভবনের প্রাঙ্গণের পাশেই মানিক মিয়া এভিনিউতে নজরুল কনসার্ট এই মুহূর্তে পারফর্ম করবেন দলছুট, বাপ্পা মজুমদারের দলছুট। আমরা সরাসরি পারফর্মে যাব। এটি আমাদের শেষ পারফর্ম। মানিক মিয়া এভিনিউ থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউটের ও সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে চলছে নজরুল কনসার্ট সরাসরি। কারণ এই মুহূর্তে পারফর্ম করবেন প্রিয় ব্যান্ড দলছুট, সংসদ ভবনের পাশেই। পরি আক্তার লিখেছেন এনজয়। পরি আক্তার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জাতীয় সংসদ ভবনের পাশেই চলছে নজরুল কনসার্ট। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউটের আয়োজনে চলছে নজরুল কনসার্ট। যুক্ত আছি জাতীয় সংসদ ভবনের প্রাঙ্গণের পাশেই মানিক মিয়া এভিনিউতে।
সজিব, সাইড ফিল থেকে আমার গিটারটা কমানো যায়? অনেক লাউড, অফ করে দিলে আরো ভালো হয়। খালি ভয়েসের কি হবে?
এবং মঞ্চে চলে এসেছেন বাপ্পা মজুমদার। আমরা বাপ্পাদার কণ্ঠে শুনবো নজরুলের গান। এবং এই গানের মাধ্যমে আমরা লাইভটি বন্ধ করে দিতে চাই। যুক্ত আছি মানিক মিয়া এভিনিউতে সরাসরি।
Hello, check 1 2 1 2. Hello, hello, hello. Da, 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 da,
বাপ্পা মজুমদারের কণ্ঠে সরাসরি।
মা পা দা নি সা দা পা মা পা পা মা মা পা মা সা নি রে।
চলছে নজরুল কনসার্ট মানিক মিয়া এভিনিউ থেকে সরাসরি সংসদ ভবনের পাশেই মানিক মিয়া এভিনিউ থেকে আমরা সরাসরি যুক্ত আছি। পারফর্ম করছে দলছুট। নজরুল কনসার্ট সরাসরি।
মেঘের ডমরু গণবাজে, মেঘের ডমরু গণবাজে, বিজলি চমকায় আমার মন ছায়, বিজলি চমকায় আমার মন ছায়, মনের ময়ূর যেন সাজে, মনের ময়ূর যেন সাজে, মেঘের ডমরু গণবাজে, মেঘের ডমরু গণবাজে।
বাপ্পা মজুমদার নজরুল কনসার্ট চলছে মানিক মিয়া এভিনিউ থেকে আপনারা দেখছেন সরাসরি।
সঘন শ্রাবণ গগন তলে রিমি ঝিমি ঝিম নবধারা ঝরে, সঘন শ্রাবণ গগন তলে রিমি ঝিমি ঝিম নবধারা ঝরে, চরণ ধ্বনি বাজায় কেশে, চরণ ধ্বনি বাজায় কেশে, মনের হৃদয় তারি লাগে, নয়ন লুকায় তারে লাজে, মেঘের ডমরু গম বাজে, মেঘের ডমরু গম বাজে। ওড়ে গগন তলে গানের বলাকা, শিহরণ জাগে উজ্জ্বল পাতায়। ওড়ে গগন তলে গানের বলাকা, শিহরণ জাগে উজ্জ্বল পাতায়। সুদূরের মেঘেরা অলকার পানে ভেসে চলে যায় নবধারা গানে। সুদূরের মেঘেরা অলকার পানে ভেসে চলে যায় শ্রাবণের গানে। কাহারো ঠিকানা খুঁজিয়া বেড়ায়, কাহারো ঠিকানা খুঁজিয়া বেড়ায়, হৃদয়ে কার স্মৃতি রাজে, হৃদয়ে কার স্মৃতি রাজে। মেঘের ডমরু গম বাজে, মেঘের ডমরু গম বাজে। বিজলি চমকায় আমার মন ছায়, বিজলি চমকায় আমার মন ছায়, মনের ময়ূর যেন সাজে, মনের ময়ূর যেন সাজে। মেঘের ডমরু গম বাজে, মেঘের ডমরু গম বাজে। অনেক অনেক ধন্যবাদ। আসলে একদমই খুব স্বল্প প্র্যাকটিসে আমাদের এই গানটা উঠানো। কথা ছিল একটি গান গাইবার, কিন্তু পরে শুনলাম না দুটো গান করতে হবে। Anyway, thank you very much. এই পুরো আয়োজনটির সাথে যারা যারা সম্পৃক্ত আছেন সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। নতুন একটি ভাবনা, এবং এই ভাবনাটি আরও ছড়িয়ে যাক এবং আমাদের নজরুল ইসলামের গান নিয়ে, তার রচনা নিয়ে আরও অনেক বেশি কাজ হোক, এটা আমরা সকলে চাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সর্বশেষ পরিবেশনা।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতন
কেত নড়ে কাল বৈশাখীর ঝড়,
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
ওই তোদের কেত নড়ে কাল বৈশাখীর ঝড়,
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।